তমলুকের খারৈ ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে অভিভাবক ও ছাত্রছাত্রীদের বিক্ষোভ এলাকায় উত্তেজনা বেশ কিছু সময় পঠন পাঠন বন্ধ পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার খারুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খারুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে দুশো জন দশম শ্রেণীর বেশিরভাগ ছাত্রছাত্রীর উপস্থিতির হার কম তাই স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের কাছে ফাইন স্বরূপ কারো কাছে পাঁচশো টাকা কারো কাছে চারশো টাকা কারো কাছে তিনশো টাকা জরিমানা নেওয়া হয় বেশ কিছু ছাত্রছাত্রী ভয়ে টাকাও দিয়ে দেয় আবার অনেক ছাত্রছাত্রী টাকা না দিয়ে স্কুলের প্রধান শিক্ষককে লিখিতভাবে জরিমানা জরিমানার টাকা মুকুব করে দেওয়ার জন্য আবেদন জানান এই আবেদনে সারা না দেওয়ায় আবার বেশ কিছু ছাত্রছাত্রী ছাত্রী এক নম্বরের প্রধানের কাছে লিখিত কাগজ জমা দেয় আরো অভিযোগ একাধিক শিক্ষক ছাত্রছাত্রীদের ছাত্রীদের বাবা তুলে বাজে কথা বলে সহ একাধিক অভিযোগ তুলে স্কুল চলাকালীন অভিভাবক ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায় স্কুলে উত্তেজনা সৃষ্টি হয় তবে স্কুলের সহকারী প্রধান শিক্ষক সব অভিযোগ অস্বীকার করেছেন খারুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সেরাজুল ইসলাম বলেন খারুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী তার কাছে লিখিত অভিযোগ জানিয়েছিল আমরা তো কেন আমরা মাধ্যমিক মাধ্যমিক is মাধ্যমিক Áttorea Wheat sociedad under the junior 5th? Thesehöeks had toını, who থেকে তাই আমরা আসতে পারি না তারপর en USA, and it is আর আমাদেরকে প্রায় সবাইকেই বলে তোরা যে বাপ মা শিক্ষা দেয়নি তুমি পারিবারিক কোনো শিক্ষা নেই এইসব ধরনের কথাবার্তা বলে সমস্যাটা আসলে আমাদের মানে স্কুলে আমাদের অ্যাটেন্ডেন্সটা কম আছে তার জন্য আমাদেরকে টাকার দাবি করেছে কিন্তু আমরা আসিনি কারণ আমরা যেহেতু মাধ্যমিক ক্যান্ডিডেট সেই জন্য আমাদের বাড়িতে প্রিপারেশন নিতে হবে আর স্কুলে তো যেমন পড়াশোনা অতটা ভালো হয় না সেই জন্য আমরা টিউশন যেহেতু যাই কারণ টিউশন একটু ভালো প্রিপারেশনটা হয় সেই জন্য আমাদের যেহেতু দশটা এগারোটা এরকম টাইমে টিউশন পড়ায় সেই জন্য আমরা স্কুলে আসতে পারি না

আমাদেরকে অনুপম স্যারের কাছে কালকে আমরা এসেছিলাম স্যারকে আমরা দরখাস্ত লিখেছিলাম স্যার আমাদেরকে বকে ক্লাসরুম তার রুম থেকে আমাদেরকে বার করে দিয়েছে অফিস রুম থেকে আমার নাম লাবণ্য সামন্ত আমি ক্লাস টেনে পড়ি আমাদেরকে স্কুল অ্যাটেন্ডেন্স কমার জন্য অনুপম বাবু আমাদের কাছে টাকা চেয়েছিল এবার বলেছে টাকা না দিলে ফর্ম ফিল হবে না এই মাধ্যমিকের যে ফর্ম ফিল সেটা হবে না এবার আমরা ভয় মানে মাধ্যমিকে বসতে পারবো না সেই ভয়ে আমার টাকাটা দিয়েছি মানে আমাদেরকে বলেছিল ফিফটি পার্সেন্টের নিচে যারা আছে তাদেরকে একশো টাকা করে দিতে হবে মানে পঞ্চাশটা পেজেন্টের নিচে আবার বলছে চল্লিশটা পেজেন্টের নিচে দুশো টাকা করে তিরিশটা পেজেন্টে বলছে তিনশো টাকা করে তিরিশটার নিচে আবার কুড়িটা করে পেজেন্ট করাতে বলছে বলছে চারশো টাকা আবার দশটা যাদের পেজেন্টের নিচে আছে দশটা পেজেন্টে তাদেরকে বলছে পাঁচশো টাকা আমি তিনশো টাকা দিয়েছি অনুপম জানা আমাদের প্রধান শিক্ষক মহাশয় না কোনো বিল দেয়নি আমাদেরকে বলেছে আমার আমাদেরকে বলেছে শুধু টাকা টাকাও নিয়ে নিয়েছে কোনো রসিদ দেয়নি কিছু দেয়নি শুধু বলেছে ফর্ম ফিল আপ এবার হয়ে যাবে সুদীপ্ত প্রামাণিক ক্লাস টেন তোরা কি ভাদ্র মাসের কুকুর আর পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলে মা বা প্রসাদ বাবু

বলছি এই বিষয়টা একদম সর্বৈভাবে মিথ্যে আমরা আজকে গার্ডিয়ানদেরকে ডেকেছিলাম গার্ডিয়ানদের সঙ্গে আলোচনার জন্যই গার্ডিয়ানরা এসেছিলেন যে তাদের কেন কম আসছে স্কুলমুখী হচ্ছে না মূলত আমাদের যেটা মোটো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে মানে প্রকল্পগুলো রয়েছে সবুজ সাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে মাইনরিটি অনেক অনেক প্রায় একুশ খানা প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সেই প্রকল্পগুলো যাতে আমাদের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারি খুব সহজে যে কারণে আজকে গার্জেনদেরকে ডাকা যে আপনাদের ছাত্র ছাত্রীদের স্কুলে আসছে না ট্যাবের টাকা পৌঁছে দিতে পারছি না কে ফুলের কাজে পালিয়ে যাচ্ছে এই যাতে এগুলো যাতে না হয় সেটা নিয়ে আলোচনা ছিল এবং আলোচনা সুন্দরভাবে হয়েছে ওটা মিটে গেছে ছাত্রদের অভিযোগ করছে টাকা নিয়ে হয়েছিল এবং আরেকটা কথা একজন শিক্ষক বেশ ছাত্রদের প্রবৃত্তি করে অভিযোগ করছে

আজকে আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে জানতে পারি যে খারো ইউনিয়ন হাই স্কুলে ছাত্ররা ছাত্রদের উপস্থিতির হার কম থাকার জন্য স্যারেরা একটা সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু আমরা কিছু গার্ডিয়ান সিদ্ধান্ত নিয়েছিলাম সিদ্ধান্ত নিয়েছিলেন যে যারা ফিফটি পারসেন্টের থার্টি ফাইভ পার্সেন্টের কম উপস্থিতি হবে তাদের ক্ষেত্রে একটা টাকা ধার্য করেছিলেন তো আমরা সেই জন্য এবং সেটা সঠিক কি না আমরা গার্ডিয়ানদের সঙ্গে কথা বলে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আমরা বসি সেখানেও আমরা জানতে পারি যে এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল যে যার পার উপস্থিতির পার্সেন্টেজ যত কম থাকবে তার টাকা সেইভাবে বাড়বে তো সেই জায়গায় আমরা গার্ডিয়ানদের সঙ্গে কথা বলে আমরা সিদ্ধান্ত নিই যেহেতু পাশাপাশি কোনো স্কুলে এই ধরনের ঘটনা ঘটেনি এই উপস্থিতি পার্সেন্টেজ কম থাকার জন্যে টাকা দিতে হবে ছাত্রছাত্রীদের এটার নজির নেই তো সেই জন্য আমরা স্কুলের কাছে আবেদন করলাম প্রধান সহকারী প্রধান শিক্ষকের কাছে যে এই জিনিস বন্ধ করতে হবে টাকা ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া যাবে না টাকা নিয়েছে তো দু একজনের কাছ থেকে নিয়েছে সেটা ফেরত দেবে বলে সিদ্ধান্ত হয়েছে তো আগামী দিনে আমরা প্রস্তাব দিই যে গার্ডিয়ান ডেকে যাতে ছাত্রর উপস্থিতির পার্সেন্টেজ বাড়ানো যায় স্কুল টাইমে টিউশন যাওয়া বন্ধ করতে কিন্তু সহকারী প্রধান শিক্ষক বলে যে এই অভিযোগটা মিথ্যে কোন অভিযোগটা এই যে টাকা নেওয়ার অভিযোগটা মিথ্যে বলছে এখন যেহেতু তিনি প্রধান স্কুলের প্রধান আমরাও জানি সত্য কি মিথ্যা কিন্তু আমাদের কাছে বলেছেন দু একজনের কাছ থেকে নেওয়া হয়েছে এবার কোনটা সত্য আমরা বলতে আপনার নাম আমার নাম সুভাষ পেত্রিয়া বিক্ষোভ হয়েছে আপনাকে লিখিত বলবেন আমি গতকাল অঞ্চলে এসেছিলাম তো স্কুল থেকে আমাদের হাই পঁচিশ থেকে তিরিশ জন ছাত্রছাত্রীরা এসেছিলেন এখানে তো তারা আমাকে একটা অবজেকশন দিয়েছিল যে ওখানে মাস্টারমশাইরা পার্সেন্টেজ হিসেবে মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছ থেকে একটা আলোচনা ক্ষেত্রে তারা আর্থিক ব্যাপার নিয়ে একটু বলতে চেয়েছিল তো সেটা আমার কাছে আসে তা আমি সেই হিসেবে বললাম ছাত্রছাত্রীদের তোমরা একটা তোমাদের কি সমস্যা স্কুলে চলার ক্ষেত্রে অসুবিধা সেগুলো তোমরা একটু আমাকে লিখিত জানো তো লিখিত জানানোর পর আমাদের শিক্ষা সঞ্চালক মাননীয় মধুমিতা কারক পাঁজা এবং ওনার হাজব্যান্ড জগন্নাথ পাজা ওনারা অঞ্চলে ডেকেছিলাম ডেকে আজকে বললাম ওদের যে তোমরা আজকে ছাব্বিশ তারিখ তোমরা সকালে আমার সমস্ত কাছে গিয়ে একটু টেবিলে আলোচনা করে যাতে ছাত্রছাত্রীদের সমস্যাটা মিটে যায় এবং স্কুল পরিবেশ শান্তভাবে মানে ঠিকঠাক থাকে এই বিষয়টা আলোচনা করে তোমরা একটা আমাকে ফাইনাল রেজাল্ট জানাবে এবং সেটাই আজকে ওনারা গেছিলেন